রিয়া ৮ বছরের মেয়ে। রাতে ঘুমোতে যাওয়ার আগে তার সবচেয়ে প্রিয় কাজ হল তার পুরনো পুতুলটাকে সাজানো। একদিন রাতে বিছানার ওপর সে পুতুলের চুল আঁচড়াচ্ছিল। জানলার বাইরে হাওয়া বইছিল, পর্দা দুলছিল, কিন্তু রিয়া খেলায় মগ্ন। আজকে তোকে নতুন জামা পরাবো, পুতুল, বলে সে খিলখিল করে হাসল। কিছুক্ষণ পর ঘড়ির কাঁটা টুম করে ১২টায় বাজল। রিয়া পুতুলটাকে পাশে রেখে বলল, শুভরাত্রি, পুতুল। ঠিক তখনই খুব আস্তে ফিসফিস করে একটা শব্দ শোনা গেল, শুভ রাত্রি, রিয়া। রিয়া চমকে উঠে চারদিকে তাকাল। কে বলল? তার গলা কেঁপে গেল। কিন্তু ঘরে আর কেউ নেই। আলো হঠাৎ একটু ম্লান হয়ে গেল। রিয়া আবার পুতুলের দিকে তাকাতেই দেখল, পুতুলের চোখ যেন একবার নড়ে উঠল। আর তারপরেই তার চোখে হালকা লাল আলো জ্বলে উঠল। আমি তোকে খেলব। এবার আমার পালা, পুতুল ফিসফিস করে বলল। ভয়ে রিয়া চাদর দিয়ে নিজের মুখ ঢেকে ফেলল। জানলার ফাঁক।